Basic general knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কিছু বেসিক gk শিখব যা আমাদের প্রত্যেকের জানা উচিত। ছোট সিগন্যালকে বড় করার জন্য কোনটি ব্যবহার করা হয়? Option A resistor, option B capacitor, option C diode, option D transistor. সঠিক উত্তর অপশন ডি ট্রানজিস্টর। পৃথিবীর সাথে যুক্ত সকল বস্তুর বিভব কত? অপশন এ 0, অপশন বি অসীম, অপশন সি ধনাত্মক, অপশন ডি ঋণাত্মক। সঠিক উত্তর অপশন এ 0। ইব্রাহিম রাইসি ইরানের কততম প্রেসিডেন্ট ছিলেন? অপশন এ সপ্তম, অপশন বি পঞ্চম, অপশন সি অষ্টম, অপশন ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন সি অষ্টম। লন্ডনের বর্তমান mayor K? Option A Taufiq Khan, option B Jewel Khan, option C Sadiq Khan, option D Salman Khan. সঠিক উত্তর অপশন সি সাদিক খান। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ চালু হয় কবে? Option A 2018, option B 2010, option C 2020, option D 2015। সঠিক উত্তর অপশন এ 2018। দেশে বর্তমান বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কয়টি? Option A 50, option B 153, option C 100, option D 200। সঠিক উত্তর অপশন বি 153। ডাটা কমিউনিকেশন সিস্টেমের মূলত কয়টি উপাদান থাকে? Option A 3, option B 10, option C 8, option D 6।
সঠিক উত্তর অপশন ডি 6। নিচের কোন ফরম্যাটটি ডাটা স্টোর করতে ব্যবহৃত হয়? Option A decimal, option B BCD, option C octal, option D hexadecimal. সঠিক উত্তর অপশন বি বিসিডি। কানাইবাসী কী ধরনের ফলের নাম? অপশন এ কলা, অপশন বি পেয়ারা, অপশন সি পেঁপে, অপশন ডি জাম। সঠিক উত্তর অপশন এ কলা। কোন জেলায় জাপানের অর্থনৈতিক অঞ্চল অবস্থিত? Option A Kushtia, option B Jhenaidah, option D Narayanganj, option D Jessore. সঠিক উত্তর অপশন সি নারায়ণগঞ্জ। তাজহাট জমিদার বাড়ি কোথায় অবস্থিত? Option A Bogura, option B Rajshahi, option C Manikganj, option D Rangpur. সঠিক উত্তর অপশন ডি রংপুর। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা পর্যবেক্ষণ দেশের সংখ্যা কত? অপশন এ 3টি, অপশন বি 8টি, অপশন সি 5টি, অপশন ডি 10টি। সঠিক উত্তর অপশন বি 8টি। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? Option A Sri Lanka, option B Pakistan, option C Australia, option D Denmark. সঠিক উত্তর অপশন ডি ডেনমার্ক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য সংখ্যা কত? অপশন এ 194টি, অপশন বি 165টি, অপশন সি 130টি, অপশন ডি 145টি।
সঠিক উত্তর অপশন এ 194টি। ফুল অ্যাডার ইনপুট হিসাবে কয়টি বিট নিতে পারে? অপশন এ 8টি, অপশন বি 5টি, অপশন সি 10টি, অপশন ডি 3টি। সঠিক উত্তর অপশন ডি 3টি। বাংলাদেশে প্রথম টাকা ও মুদ্রার নকশাকার কে? Option A Kamrul Hasan, option B KG Mustafa, option C Zainul Abedin, option D KG Faruk. সঠিক উত্তর অপশন বি কেজি মুস্তফা। ইরাটম কোন ফসলের উন্নত জাতের নাম? অপশন এ ধান, অপশন বি পেঁপে, অপশন সি গম, অপশন ডি ভুট্টা। সঠিক উত্তর অপশন এ ধান। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় হয়েছে কত সালে? Option A 2018, option B 2010, option C 2020, option D 2015। সঠিক উত্তর অপশন ডি 2015। মুজিবনগর সরকারের সচিবালয় কোথায় ছিল? Option A Dhaka, option B Meherpur, option C Kolkata, option D Gopalganj. সঠিক উত্তর অপশন সি কলকাতা। ভাইমার রিপাবলিক কোন দেশের ইতিহাসের সাথে জড়িত? Option A Germany, option B Italy, option C France, option D Russia. সঠিক উত্তর option A Germany. Kyoto protocol প্রত্যাহারকারী দেশ কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Russia, option C যুক্তরাজ্য, অপশন ডি কানাডা। সঠিক উত্তর অপশন ডি কানাডা।
আয়তনে দক্ষিণ আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? Option A Argentina, option B Chile, option C Peru, option D Brazil. সঠিক উত্তর অপশন ডি ব্রাজিল। বাংলাদেশের বিদেশি ব্যাংকের সংখ্যা কত? অপশন এ 9টি, অপশন বি 5টি, অপশন সি 10টি, অপশন ডি 25টি। সঠিক উত্তর অপশন এ 9টি। দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান উদ্দেশ্য কয়টি? অপশন এ 5টি, অপশন বি 3টি, অপশন সি 15টি, অপশন ডি 10টি। সঠিক উত্তর অপশন বি 3টি। বাংলাদেশ কত সালে ইন্টারপোলের সদস্যপদ লাভ করে? অপশন এ 1925 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1965 সালে, অপশন ডি 1976 সালে। সঠিক উত্তর অপশন ডি 1976 সালে। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? অপশন এ 41 নং অনুচ্ছেদ, অপশন বি 43 নং অনুচ্ছেদ, অপশন সি 42 নং অনুচ্ছেদ, অপশন ডি 40 নং অনুচ্ছেদ। সঠিক উত্তর অপশন এ 41 নং অনুচ্ছেদ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? অপশন এ 1610 সালে, অপশন বি 1615 সালে, অপশন সি 1600 সালে, অপশন ডি 1620 সালে। সঠিক উত্তর অপশন সি 1600 সালে। কর্ণফুলী পেপার মিলে প্রধান কাঁচামাল হিসাবে কি ব্যবহৃত হয়? অপশন এ গোলপাতা, অপশন বি আখের ছোবড়া, অপশন সি সরিষা পাতা, অপশন ডি বাঁশ। সঠিক উত্তর অপশন ডি বাঁশ।